হোলির দিন অন্ডালের দক্ষিনখন্ডে দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, গাড়ি চালক অবস্থায় ছিলেন, গাড়িতে দুই মহিলা ছিল বলে জানা যায়। শুক্রবার হোলির দিন বিকেল সাড়ে পাঁচটা নাগাদ উখড়া দিক থেকে অন্ডালের দিকে আসা একটি থার গাড়ি তীব্র গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি ইলেকট্রিক খুঁটিতে, তারপর একটা টোটো মোটর সাইকেলে ধাক্কা মারে। সৌভাগ্যবশত কোনো প্রাণহানি হয়নি, তবে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত এদিন বলে স্থানীয়রা জানাচ্ছেন। ঘটনাস্থলে পৌঁছে অন্ডাল থানার পুলিশ। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত থার গাড়িটি আটক করে। এই দুর্ঘটনায় থার গাড়িতে থাকা দুই পুরুষ আরোহী সামান্য আহত হন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
মানে কি করে কি করে মারলো এটা?
বসেছিলাম, আমি বসেছিলাম, আমি এখানে সামনে ওষুধের দোকান করি, সামনে বসেছিলাম। ওই দিক থেকে গাড়িটি প্রচণ্ড স্পিডে আসে, একদম ব্যালেন্স হারিয়ে গেছে ওর। সেই মুহূর্তে মনে হচ্ছিল প্রথমে ওইদিকে ঢুকবে, কোনোরকমভাবে স্ট্যান্ডটা কেটে যায়। স্ট্যান্ডটা কাটার পরে এসে টোটোটাতে মারে প্রথমে, টোটোটা মারার পরে এই পোলটাতে মারে। এখানে আমরা বসেছিলাম, আমরা ভিতরে এখানে সিগারেটের দোকানে আমাদের লক্ষণদা ছিল, লক্ষণদা ছিল সেই সবেমাত্র বেরিয়ে গেছে, তাহলে লক্ষণদার আজকে প্রাণহানি হয়ে যেত। ওই পোলটাতে মারে, পোলটা মারার পর সামনে একটা ফেস্টুন রাখা ছিল, ঢুকে যায় গাড়িটি। সেটি প্রচণ্ড মদ্যপান করে আছে, এক দুটি ছেলে ছিল এবং দুটি মেয়ে ছিল, তারা উভয়ই সবাই এক সবাই মদ্যপান করে বসে আছে।
ওর সাথে একটা বাইকেরও ক্ষয়ক্ষতি হয়েছে।
একটা বাইকে মেরেছে ওখানে, তারপরে গাড়িটি আবার পুনরায় আমরা তো হতভম্ব, সব স্ট্যাচু হয়ে গেছি, কীভাবে কি হবে। তার মধ্যে দেখছি যথারীতি ড্রাইভার গাড়িটা নিয়ে পলায়ন করার চেষ্টা করছে, পালাবার চেষ্টা করছে। তখন সবাই এসে ধরা হলো।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে বিধান গড়াই, আমি দক্ষিণবঙ্গ গ্রামের বাসিন্দা।
সে মদ্যপান করে করে গাড়িটা এমন ভাবে নিয়ে এসছে, এখানে আমাদের গ্রামের অনেক সময় লোকজন বসে থাকে, বসেছিল।
বসেছিল, আমরা বসেছিলাম ওইখানে, আমার ওই ওষুধ দোকানের সামনে।
দাদা দাদা এক মিনিট, এক মিনিট। হ্যাঁ দাদা দাদা।
তারপরে গাড়িটা এসে পরে টোটোটার উপরে হিট করে, টোটোতেও লোক বসেছিল। যাক, ভগবানের আশীর্বাদে, আপনাদের পাঁচজনের আশীর্বাদে কোনো কারো ক্ষয়ক্ষতি হয়নি, বেঁচে গেছে মানুষ। কিন্তু এইবার।
ভাবে যদি গাড়ি চালায় গ্রামের ভিতরে, আমরা কিভাবে, আমরা খুব আশঙ্কার মধ্যে আছি।
ক্ষতি হয়েছে।
যে কোনো সময় অনেক কিছু দুর্ঘটনা এখানে ঘটে। এখানে প্রশাসন এখন তো আমরা আপাতত জানতে পারছি দুর্গাপুর
লোকটা কোথা কোথাকার লোক আছে জানতে পারলেন? আচ্ছা,
দুর্গাপুর সিটি সেন্টারের লোক আছে বলছে। আমিও জিজ্ঞেস করেছি কোথাকার, না বলছে দুর্গাপুর সিটি সেন্টার।
আসছিল কোথা থেকে?
আসছিল গাড়িটা এদিক থেকে, উখড়া দিক থেকে। আজকে যদি এই বাড়িটার মধ্যে যদি কোনো সামনে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যেত, দায়ী কে নেবে? আমরা আমার নাম মনোজ মুখার্জি।
আপনার নাম? আপনার নাম?